সারাক্ষণ কথা বলাটা ভালোবাসা নয়, কথা না হলে তার জন্য চিন্তা করাটাই হলো ভালোবাসা।
এক
সময় বিশ্বাস করতাম কিছু সম্পর্ক কখনোই ভাঙে না, কিন্তু জীবন বুঝিয়ে দিল সবকিছুরই মেয়াদ থাকে। যেই চোখ একদিন স্বপ্ন এঁকেছিল সেই চোখই একদিন অপরিচিত হয়ে গেল। কিছু বলিনি, কিছু জিজ্ঞেসও করিনি, শুধু শিখেছি সবাই স্থায়ী হয় না। এখন আর কোনো কিছু হারানোর ভয় নেই, কারণ নিজেকেই অনেক আপন করে নিয়েছি। চলে যাওয়ার জন্য অজস্র অজুহাত থাকতে পারে, কিন্তু থাকার জন্য শুধুমাত্র ভালোবাসা, বিশ্বাস কিংবা একটিমাত্র কারণেই যথেষ্ট। যে সত্যিকার অর্থে থাকতে চায় সে কোনো কারণ খোঁজে না, সে শুধুই পাশে। মুখের উপর মুখোশ থাকে মিথ্যা ছবির আয়না।
থাকে।
যতই তুমি মানুষ চেনো, বেইমান কখনোই চেনা যায় না। যাকে ভালোবাসা যায় তার সাথে চতুরতা, ভণ্ডামি, ছলনা করা যায় না।
যায় না। না।
মনে অজান্তে বেড়ে ওঠা অনুভূতিগুলো বাধ্য করে তাকে সবকিছু উপেক্ষা করে ভালোবাসতে। আপনি যাকে ভালোবাসেন সে যেমনই দেখতে হোক, তাকে নিয়ে কোনো অনুশোচনা, কোনো আফসোস কিন্তু থাকে না।
না।
এমনকি মানুষ যদি আপনাকে কষ্ট দেয় তবুও আপনি ভালোবাসতে নিজেকে থামাতে পারবেন না, কেননা ভালোবাসা মানুষকে বোকা হতে বাধ্য করে। চতুরতা দিয়ে কোনো সম্পর্ক কিংবা ভালোবাসা হয় না, আর যা হয় সেটা কিন্তু ভালোবাসা নয়।
চতুরতা দিয়ে শুধু হয় বিজনেস, যেখানে লাভ ক্ষতির হিসাব কষা হয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার যে পাখিগুলা, এগুলো কিন্তু অনেক ছোট ছিল, ছোট্ট যখন ছিল তখন তোমাদেরকে ভিডিও শেয়ার করেছিলাম। আজকে এই পাখিগুলো অনেক অনেক বড় হয়ে গেছে। আর আজকে আমাদের ভোর রাতে খাবার হচ্ছে গিয়ে গরুর গোশত ভুনা, এটা দিয়ে আজকে আমরা ভাত খাবো। আচ্ছা, গরুর গোশত তোমরা কে কে পছন্দ করো? আমার তো অনেক মজা লাগে, আমি এটা হইলে আর কিছুই লাগে না। আর কিছু মানুষকে আপনি সারাদিন চোখে চোখে রেখেও কোনো লাভ নাই, আবার তাকে অতিরিক্ত কেয়ার করেও কিংবা সন্দেহ করেও কোনো লাভ নাই।
কি
কেউ যদি তোমাকে ঠকাতে চায় তাহলে যে কোনো ভাবে সে তোমাকে ঠকাতে পারে।
এক
একটা কথা কি জানো, যে তোমাকে সত্যি ভালোবাসে তার অন্য কারোর প্রতি ঝোঁক আসবে না। তুমি না চাইলেও সে তোমাকে যথেষ্ট প্রায়োরিটি দিবে। হাজার হাজার লোকের মাঝেও, হাজার ব্যস্ততার মাঝেও সে তোমার খোঁজ আগেই নিবে। দুনিয়ার যে যাই বলুক, সে তোমার হাতটা ধরেই সারা জীবন কাটিয়ে দিবে।
তোমার কাঁধে মাথা রেখেই তার সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে।
এটাই তো ভালোবাসা, তাই না? ভালোবাসা তো এরকমই হয়। এই মানুষগুলো শুধু মুখেই বলে আমি তোমার ভালো দেখতে চাই, কিন্তু পাশে থাকে না, তারা কখনোই তোমার ভালো চায় না।
এই মানুষগুলো দূরের থেকে বসে বসে তোমার জীবনে তামাশা দেখতে চায়।
যত্ন করে রাখলে সব সম্পর্কই টিকে যায়। যাকে ভালোবাসেন তার যত্ন নিন, তাকে প্রায়োরিটি দিন, কারণ ভালোবাসা নামক শান্তির কাছে বাকি সব কিছু যেন তুচ্ছ। ভালোবাসার মধ্যে একজন কম ভালোবাসলেও সম্পর্ক কিন্তু টিকে যায়, কিন্তু ভালোবাসার মধ্যে যদি বিশ্বাস না থাকে তাহলে কিন্তু সেই সম্পর্ক কখনোই টিকে না। আজকে গাইজ মাঠা আর লাবাং কিনতে গিয়েছিলাম, আর এই যে বড় বোতলে মাঠার প্রাইস ছিল একশো সত্তর টাকা করে, আর এই পাশে যে ছোট বোতল সেটা সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা করে যাচ্ছিল। আর পাশে ছিল এটা লাবাং, আর এটা ছিল বোরহানি। বোরহানি ওই বড়টা একশো সত্তর টাকা করে আর ছোটটা সত্তর টাকা। এগুলো এত দাম যে কি আর বলবো।
আর তেমন কিছু কিনতে পারিনি, না কিনে বাসায় চলে আসছি।
রাস্তা দিয়ে আসার সময় শুধু মেহেদিগুলো কিনে নিয়ে আসছিলাম, আর এই মেহেদিগুলোর প্রাইস ছিল তিরিশ টাকা করে দুইটা আটি। আমি সবসময় মেহেদি কিন্তু আমলকি দিয়ে দিই, এটা কিন্তু মানে চুলের জন্য অনেক ভালো। আমি দশ টাকায় কয়টা আমলকি নিয়ে আসছিলাম, মাত্র চারটা পাঁচটা আমলকি দিয়েছে এগুলো।
তো
আমলকিগুলোকে প্রথমে আমি গ্রাইন্ডারে সুন্দর করে গ্রাইন্ড করে নিচ্ছিলাম, মানে এরকম কুচি কুচি করে, কারণ আমি যদি ব্লেন্ডারে দিই তাহলে এটা কুচি কুচি হয় না বা মিক্সড হয় না। এই জন্য আগে এটা গ্রাইন্ড করে তারপর একসাথে মেহেদির সাথে ও
দিয়ে ব্লেন্ড করব। আর এই যে দেখো আমার আমলকির এটা হচ্ছে ফাইনাল লুক। এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই যে মেহেদির সাথে আমি এটাকে দিয়ে দিলাম এখন, যাতে মেহেদির সাথে খুব ভালো মতো মিক্সড হয়ে যায়। আর যদি কারো জবা ফুল থাকে তাহলে জবা ফুলও দিতে পারো।
আমলকি, মেহেদি আর সাথে একটা ডিম দিয়ে যদি মাথায় দাও তাহলে চুল কিন্তু অনেক ভালো থাকে। আর thanks for watching, ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য অনেক অনেক দোয়া করো।